আজ দশ দিন হলো দেশে থেকে বিদেশ আইছি। বিদেশ আসার পর কাম তো পাইছি, কিন্তু গাঁজার নেশায় তার কোলার পারতিস না। দিন ভরে কাজ কাম করার পর এক কলকি গাঁজায় যদি না খাবার পারি তাহলে কি আর মাথা ঠিক থাকে? কোনে গেলে যে এক কলকি গাঁজা খাবার পারমু দেহি আর অল্প আগেই যায়, আমার মতো গাঁজা খোর মক্কেল কারো পাই কি? ওই যে একজন লোক দেখা যায়, তার বগলে যায় দেখি কিছু কিছু পাই কি। এই যে ভাই, আপনার বাড়ি কি এই শহরে নাকি?
এই মিয়া, তার আগে কও তুমি কিরা? তোমার তো এই শহরে নতুন দেখতাছি। তোমার নাম কি?
আমার নাম হলো আমিন, আমি এই শহরে রাজমিস্ত্রির কাম করবাইছি। তার আগে কও, তোমার নাম কি?
তোমার নাম যদি আমি নয় তাহলে আমার নাম রাব্বি। আমিন মিয়া, আমার কাছে কিসের জন্য আসছো আর আমার পরিচয় কিসের নিয়ে জানতে চাইছো?
রাব্বি মিয়া, আপনার কাছে আইছি, ওই আমার অল্প টানাটানির অভ্যেস আছে তো, তাই আপনার কাছে আইছি, আপনি যদি আমার একটু সহযোগিতা করতে পারতেন।
আরে আমিন মিয়া, এত সরম মরম পায়া করা লাগবে না, আপনি ভালো করে কোন তো আপনি কি চান।
শরমের কথা যে কিবা করে কই, তার রাব্বি ভাই আমার অল্প গাঁজা খাওয়া শখ করছিল, তাই আপনার কাছে আইলাম, আপনি যদি আমার কিছু সহযোগিতা করতেন ভালো হতো। তাই আমি এই শহরে নতুন আছি তো ফোনে কি আছে বা না আছে তা তো আমি জানি না ভাই।
যাক বাবা, আমি যেই মুরগি খুঁজতেছি মনে মনে সেই মুরগি আজকে পায়ে গেছি। আজকে ডক তো মুরগিটারে খামু, আজকে তো খামু, আর পাঁচ দিন কর খাওয়ান থুয়ে দিমু এই মুরগির কাছটা। আরে শোনেন বিদেশি ভাই, আমাদের এইখানকার গাঁজা সাপ্লাই হয় আমেরিকা থেকে, সেই জন্য পুলিশের ঝামেলার জন্য আমরা গাঁজা আনতে পারি না ব্যাপারীরা। তাই এখন বিদেশি ভাই আগে তিনশো টাকায় দিত সাত কলকি, আর এখন তিনশো টাকায় দেয় মাত্র দুই কলকি।
আরে ভাই, আমাদের দেশে দুইশো টাকায় নয় কলকি গাঁজা দেয়, আর আপনাদের জায়গায় এত কম দেয় মানে?
আমিন ভাই দেখেন আপনিও খেপে গেছেন, আপনি দেশে খান ওই গাঁজা ভালো না, আমাদের বিদেশের যে গাঁজা এই গাঁজার আপনি মর্মত বুঝবেন না। এই গাঁজা যদি আপনি খান মজা বুঝবেন, আর এমনকি কি আপনি দেশে যাওয়ার সময় অনেকগুলা গাঁজা নিয়েও যাবেন, এত মজা আমাদের এই বিদেশি গাঁজা।
রাব্বি ভাই, আমি টাকা দিলাম আপনারে, আপনি গাঁজা নিয়ে আসবেন, আমি ওই গাছতলা একটু বইলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, যান।
রাব্বি ভাই, আপনার মাল আনতে এতক্ষণ লাগে?
আরে আমিন ভাই, গাঁজা কি আপনি এতই সহজ মনে করছেন? পুলিশের যে অত্যাচার, এই রানিং এ কি গাঁজা না যায়? গাঁজা আনতে একটু হলেও দেরি হবে ভাই। আমিন ভাই, অত কথা বাদ, মাল কি তুমি বানাবেন আমি বানামু?
আরে রাব্বি ভাই, আপনি হইলেন মুরব্বী মানুষ, আপনি বানান।
এই বিদেশি ভাই, গাঁজা কেমন পিনিক দিল কইলেন না তো?
রাব্বি ভাই, অসাম, এক্সেল অসাম।
তাই নাকি ভাই?
রাব্বি ভাই, গাঁজা খাওয়ার পর একখান গাঁজার গান না শুনলে ভাল লাগে না, আপনি একখান গাঁজার গান তো।
হ্যাঁ ভাই কোন। হ্যাঁ ভাই কইতেছি। এই গাঁজা গাঁজা গাঁজা, এই গাঁজা যেই খাই সেই হয় রাজা রাজা রাজা, ওই গাঁজা গাঁজা গাঁজা, এই গাঁজা গাঁজা গাঁজা, এই গাঁজা সেই যে খাই সেই হয় রাজা।
তাই তো সবাই খায় গাঁজা, আমি আর আমার বন্ধু হয়ে গেছি পাংখা।
বিবাই, গানটা তো একসের অসাম অসাম।
তোমরা অ্যারেস্ট, চারিদিকে পুলিশ ঘিরে ফেলেছে, তোমরা পালানোর চেষ্টা করো।